জয়ের কাছে এসেও জয়ের দেখা পেল না টাইগার যুবারা। অল্পের জন্য ম্যাচ হাতছাড়া হয়ে গেল। প্রথমে টস জিতে আজিজুল হাকিমের দল ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। দুই দলের কেউই হাত মেলায়নি। ইন্ডিয়ান যুবারা প্রথমে ব্যাটিংয়ে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি। বাংলার যুবাদের দাপটে বোলিংয়ে তারা পরাস্ত হতে থাকে, পড়ে যায় একের পর এক উইকেট। বিমান সুরিয়ান্সের 67 বলে 72 এবং অভিজ্ঞান কুণ্ডুর 112 বলে 80 রানের উপর ভর করে 48 ওভার 4 বলে 238 রানের টার্গেট দেয় বাংলার যুবাদের। বাংলাদেশের হয়ে আলফাত অসাধারণ বোলিং করেন। 9 ওভার 2 বল করে তুলে নেন 5 উইকেট, সাথে একটা মেডেন। তার দৃষ্টিনন্দন বোলিংয়েই ভারত স্লো স্কোরিং করতে সক্ষম হয়। সাথে ইকবাল হোসেন ইমন 8 ওভারে 45 রান দিয়ে 2 উইকেট, ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম 10 ওভার 42 রান দিয়ে 2 উইকেট এবং পারভেজ জীবন 10 ওভারে 46 রান দিয়ে 1 উইকেট তুলে নেন। জবাবে ব্যাট করতে নেমে জাওয়াদ আবরারের উইকেট শুরুতে পড়ে গেলেও রিফাত বেগ এবং আজিজুল হাকিম তামিম অসাধারণ ব্যাটিং করতে থাকে। কোনোভাবেই মনে হচ্ছিল না যে এই ম্যাচটা বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে। অসাধারণ ব্যাটিং, দৃষ্টিনন্দন ব্যাটিং তারা করতে থাকে। হঠাৎ নেমে এলো বৃষ্টি, আর এই বৃষ্টি যেন বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের জন্য কাল হয়ে দাঁড়ালো। মাত্র 165 রানের টার্গেট 29 ওভারে, সেটাও বাংলাদেশ দল করতে পারেনি। ডিএল মেথডে 165 রানের টার্গেট তাড়া করতে গিয়ে আজিজুল হাকিম তামিম আউট হওয়ার পর আর কেউ দাঁড়াতে পারেনি। সবগুলো উইকেট হারিয়ে 28 ওভার 2 বলে মাত্র 146 রান করে। যে ম্যাচটা খুবই কাছের ছিল, যে ম্যাচটা খুবই ইজিভাবে জেতা যেত, সেই ম্যাচটায় বাংলাদেশ হাতছাড়া করে ফেললো। মাত্র 18 রানে পরাজয় বরণ করে বাংলাদেশ দল মাথা নিচু করে মাঠ থেকে বেরিয়ে যায়। খুবই হতাশাজনকভাবে বাংলাদেশের দর্শকদের মনে কষ্ট দিয়ে এই ম্যাচটা পরাজয় বরণ করিল বাংলাদেশের যুবারা। ভারতকে হারাতে গিয়েও হারাতে পারল না, তীরে গিয়ে যেন তরি ডোবানোর গল্প। পরের ম্যাচে বাংলাদেশ কেমন খেলবে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
BD sports update.